এটার মধ্যে আম আছে? নাই না।
ওই যে
ইস, কি সুন্দর সুন্দর আম সব দিছে। আম চোর, আম চোর প্রচুর।
ধুইয়া রাখবেন, হ্যাঁ, পাকবো।
হ্যাঁ হ্যাঁ, সব ধুয়ে রাখ।
মগা ছিল।
বাঙ্গা একটা কাপ ছিল পাড়া, ও কয়েল উঠে লাগাইতো মনে হয়।
ওগুলো পড়ছে। রাখো রাখো, নিচে রাখো।
দেখেন আম্মু, কত বড় আমটা।
তারপরে ফেলাই দেবো।
এই যে বড় বড় আম। বড় কত।
এই ডালটা তো ভাঙে নাই না অনেক।
মন চাইতেছে কোনটা দিকে কোনটা নেব।
মন চাইতেছে কোনটা থেকে কোনটা নিব। ছিড়ো। দেখি, এই যে আম, এই যে আম।
এই যে কত বড়।
দেখি, পাতা সহ নিও। তারপর ওই যে দেখো, এই যে এখানে এমিন, এই যে এখানে তোমার মাথার উপর, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে একটা, ওই যে। তারপরে এই সাইডেও আছে। আল্লাহ, এত ফজলি আম কই দেখি, কই? নাও নাও, এগুলো তো আস্ত আছে, এগুলো পাকবে। ওই যে ওই যে আরো দেখো গাছের মধ্যে কত, নাও।
ও ভিতরে আছে এমনি একটা থালার মধ্যে।
নাও নাও, পাতা সহই নাও। আবার ওইখানে একটা আছে, পাতা সহ নাও।
কতগুলো?
ও
গাছের
কড়া সুপার হইছে।
কড়া তো।
চমকাইতেছে।
না, কিছু না, কিচ্ছু হবে না।
কিছু হবে না।
আম গাছ আছে না?
এই ঠেলা দাও কেন? মেলা মারলে নষ্ট হয়ে যাবে না। এই দেখো একটা আম কই গেছে। আমি জীবনে এরকম আম কুড়াই নাই, এই জীবনে প্রথম, বুঝছো? এই প্রথম আম কুড়াই। এটা নাও,
দেখি দেখি।
নেও নাও, খাওয়া যাবে।
ভালো না, এটা কিরে হয়ে গেছে।
ওকে।
এটা কি নোংরা।
এই চলো আসো, আমরা হিমসাগর আমের কাছে যাই। এগুলো আবার সকালে উঠানো যাবে না। কি করবা?
খাই।
চালু করলাম। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ গিয়া।
দেখো কত আম। ওই আম তো ইয়া করলাম না, এগুলো আম্রপলি।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আপলোড করছি। আশা করি ভালো লাগবে। আজকে আমাদের এখানে ভীষণ ঝড় হয়েছিল, অনেক ঝড়ে অনেক আম পড়েছে। তো বৃষ্টি থামার পর আমরা সবাই মিলে অনেক আম কুড়িয়েছি। দেখুন কত সুন্দর সুন্দর আম। তারপর এই আমগুলোকে এখন রেখে দিব এবং যেহেতু অনেক রাত, সকালবেলা এই আমগুলো নিয়ে আমরা বাছাই করব। ভালো যেগুলো আছে ওগুলোকে জাগ দিয়ে দিব ছালার মধ্যে, আর যেগুলো ফেটে গেছে সেই আমগুলোকে আচার তৈরি করব। বিভিন্ন রকম আচার, যে আমগুলো একদম সবুজ আছে, গ্রিন আছে ভিতরে, সেগুলো দিয়ে আচার তৈরি করব। আর যেগুলো একটু পাকা সেগুলো দিয়ে আরেক ধরনের আচার হবে। এবং কিছু আম দিয়ে এখন আমরা আমের ভর্তা বানিয়ে খাবো।
এই যে এখন আমগুলোকে এভাবে এগুলোকে জাগ দেওয়া হবে, ফজলি আম সব। তো ধুয়ে বালি ছিল অনেক, পরিষ্কার করে এগুলোকে এখানে রাখা হলো। আর এগুলো হচ্ছে আম্রপলি। আর এখানে এগুলোকে ধুয়ে আবার এগুলো বিভিন্ন গাছের আম।
আর এখানে দেখুন আমগুলোকে একজন ছিলে দিচ্ছে, আরেকজন এটাকে ক্লিন করছে, কারণ এখানে এই আমগুলো দিয়ে গ্রিন বলে যে আমগুলো আছে সে আমগুলো থেকে কিছু আম দিয়ে আমি এখানে আমের মুরব্বা তৈরি করব। আর সাথে এখানে কিছু আম কেটে নিচ্ছে, ওগুলো দিয়ে আচার তৈরি করব। আর এদিকে দেখুন আমি কিছু আম ঝুরি করছি, পেঁয়াজ এবং আমের ঝুরি আচার তৈরি করব। দেখুন আমি কিভাবে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আমের ঝুরি আচার খুব সুন্দর হয়। আসলে আগে এই জিনিসগুলো ছিল না, তাই আমার আম্মুকে দেখেছি বটি দিয়ে ঝুরি ঝুরি করে কেটে নিত। তো এখন অনেক কিছু সহজ হয়ে গিয়েছে। তো এভাবে আমি আমগুলোকে ঝুরি করে নিয়েছি। তারপর এগুলোকে রোদ্রে দিয়ে দিব। আর পেঁয়াজও কিন্তু কেটে নেওয়া হবে। আর আস্ত কিছু কোয়া রসুন দিয়ে আমি এই ঝুরি আচারটা তৈরি করব। অনেক আম, অনেক আম, ভালো লাগছে। সবাই মিলেই আসলে করছি। সবাই মিলেমিশে কাজ করলে কাজটা যেমন সহজ হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়, ভালোও লাগে, আনন্দও লাগে।
আর এদিকে একটা চালনির মধ্যে সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। এবার এখানে ঝুরি করা আমগুলোকে দিয়ে দিব। সরিষার তেল মাখিয়ে নিলাম কারণ আমগুলো যাতে ঝুড়ির মধ্যে শুকানোর পর লেগে না যায়, সুন্দরভাবে উঠে আসে এই জন্য। আর ঝুড়িতে দেওয়া মানে এখানে বাতাস যাতে পাস করতে পারে, কারণ বাতাস যদি পাস না করে অনেকেই ট্রের মধ্যে দিয়ে দেয়, এতে কিন্তু আম থেকে অনেক পানি উঠবে। যখন এটাকে গরম হবে তখন ওই পানিটা আমের সাথে লেগে অনেক সময় আম আচার নষ্ট হয়ে যায়। তাই এভাবে এরকম একটা চালনি বা কুলার মধ্যে দিলে সবচেয়ে সুন্দর হয়। আমি চালনির মধ্যে দিয়ে দিলাম যাতে বাতাসটা আসা যাওয়া করতে পারে। যাই হোক, এভাবে দিয়ে তারপর আমি এটাকে রোদ্রে শুকিয়ে নিব। আর তারপর পেঁয়াজ কেটেও কিন্তু রোদে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, পানি নেই।
এখন ফজলি আমগুলো ইয়ে করো সুন্দর করে।
বুঝলাম, দিবে গেছে ভাই আগে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা ইয়ে করো, বড় বড়গুলো এক সাইডে রাখো আর ওগুলো এক সাইডে রাখো।
এই পেপারের মধ্যে দিয়ে সালাকে উঠিয়ে এদিকে সালাকে উপরে দিব।
হ্যাঁ, সালা উপরে দিবা।
তাহলে পেপার নেন না, সালা উঠে গেলাম ভাবি।
হ্যাঁ,
পেপার দিয়ে না আর দুই তিনটা
সব দিব না, পেপার তো আছে অনেক, সমস্যা নেই।
পাইকে যাবো।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে।
হ্যাঁ, পাইকে যাবে তো।
বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন। সুন্দর সুন্দর এরকম ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।